মালদার মানিকচক ব্লকের ভূতনির হীরানন্দপুর গ্রাম পঞ্চায়েতের উত্তর নন্দীটলা এলাকায় ফের জলকষ্টের করুণ ছবি। বাঁধ ভেঙে জল ঢুকে যাওয়ার পর থেকে মৃত্যু মিছিল যেন থামছেই না। আজ সকাল আনুমানিক 9:30টা নাগাদ এক 1.5 বছরের শিশু সুমন মণ্ডলের মর্মান্তিক মৃত্যু হয়েছে জলে ডুবে। জানা গেছে, পরিবারের আর্থিক দুরবস্থার কারণে বাঁধ ভাঙা জল ভরা ঘরের ওপরেই চৌকি পাতিয়ে বিছানা করে ঘুমোচ্ছিলেন মা ও শিশু। সকালে মা জেগে ওঠার পর শিশু ঘুমিয়েছিল। হঠাৎ করে শিশুটি বিছানা থেকে পিছলে জলের মধ্যে পড়ে যায়। পরিবারের লোকজন তড়িঘড়ি উদ্ধার করে স্থানীয় গ্রাম্য চিকিৎসকের কাছে নিয়ে গেলে চিকিৎসক শিশুটিকে মৃত বলে ঘোষণা করেন। মৃতের বাবা বিবেক মণ্ডল, বয়স 38 বছর, পেশায় দিনমজুর। মা সীমা মণ্ডল গৃহিণী। উল্লেখ্য, গতকাল মঙ্গলবারও একই এলাকায় জলে ডুবে দুজনের মৃত্যু হয়েছিল। আজ ফের এক শিশুর মৃত্যুতে শোকের ছায়া নেমেছে গোটা এলাকায়। ভূতনি থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে এবং ময়নাতদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানোর প্রস্তুতি নিচ্ছে।
বন্যা এসছে, বন্যা এসে মানে বাচ্চাটা খেলাধুলা করছিল, ওর দিদি ছিল, ওর মা একটু বাইরের দিকে গেছিল, বাস ওই কারণে বাচ্চাটা পড়ে গেছে।
হুম।
বাচ্চা পড়ে বাড়িতে।
কোথায় পড়লো? কোথায় থেকে? মানে খাট থেকে নিচে পড়লো?
হ্যাঁ।
তো জল হয়ে গেছে কি বন্যার ঘরের ভিতরে? ঘরের ভিতরে জল আছে? তো ওই জলে কি ডুবে গেছিল? কি হয়েছে, কি হয়েছিল?
ওই জলে ডুবে গেছে প্রায়। ওর মা এলো বের থেকে, বাইরে থেকে তো দেখছে যে জলে পড়ে আছে। হসপিটাল নিয়ে গেলাম, হসপিটালে ডাক্তার জবাব দিয়ে দিল, বলে নাই বাচ্চা।
ভূতনির গঙ্গা ভাঙন এবং ভূতনিকে প্লাবিত করার জন্য একমাত্র এই সরকার দায়ী। এই সরকার গঙ্গা ভাঙন রোধ করতে ব্যর্থ, প্লাস ভূতনিকে ত্রাণ দিতে ব্যর্থ। এই সরকারের জন্য দুর্নীতিবাজ, তোলামূল, কাটমানিখোর সরকারের জন্য আজকে ভূতনিবাসীর দুর্দশা। আর ভাঙনের নামে লুটরাজ চলেছে। আর আজকে দুদিনের মধ্যে এই বন্যায় ভাঙনে তিনজন মারা গেছে ভূতনিতে। আর এর জন্য দায়ী এই সরকার, এর জন্য দায়ী, মৃত্যুর জন্য দায়ী একমাত্র এই সরকার। কারণ এই সরকার গঙ্গা ভাঙন রোধ করতে ব্যর্থ, আর এই সরকার ভূতনিতে ত্রাণ দিতে ব্যর্থ, ভূতনির প্লাবনের জন্য।